আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় শিক্ষার্থীরা, চলে আসলাম নতুন আরও একটা পর্ব নিয়ে। আজকের পর্বে আমরা ইজি ম্যাথ বই থেকে বেশ কয়েকটি সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যেই কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটি সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ইজি ম্যাথ বই থেকে আমরা এখন যেই সংক্ষিপ্ত প্রশ্নটা সমাধান করব, এখানে বলা হলো একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার যায়, স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার? চলেন আমরা প্রশ্নটা আরেকবার পড়ি। প্রশ্নটা কি বলল? একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় পনেরো কিলোমিটার, স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার যায়, স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার হবে? স্রোতের অনুকূল প্রতিকূল। দেখেন, স্রোতের অনুকূলে এক ঘন্টায় পনেরো কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার। আচ্ছা, পাঁচ ঘন্টায় যদি পঁচিশ কিলোমিটার যায়, এক ঘন্টায় কত যাবে? পাঁচ কিলোমিটার। কারণ পাঁচ ঘন্টায় পঁচিশ কিলোমিটার, তাহলে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়, তার মানে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়। তাহলে আমরা বলতে পারি স্রোতের অনুকূলে এক ঘন্টায় পনেরো কিলোমিটার যায়, স্রোতের প্রতিকূলে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়। আমাদেরকে বলছে স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার, স্রোতের অনুকূল প্রতিকূল। যখন স্রোতের অনুকূলে একটা নৌকা চলে তখন এটা নৌকার জন্য পজিটিভ, এটা নৌকার জন্য ভালো। কিভাবে করে? সেটা হচ্ছে স্রোত যেদিকে যাচ্ছে নৌকা সেদিকেই যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে নৌকাটা খুব দ্রুত গতিতে খুব অল্প সময়ের মধ্যে নির্ধারিত স্থানে পৌঁছে যাবে, তার গন্তব্য স্থানে পৌঁছে যাবে। আর স্রোতের প্রতিকূল, তার মানে স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার উল্টা দিকে যাচ্ছে, তখন স্রোত নৌকাকে বাধা দিবে, নৌকাকে বাধা দিবে। তো নৌকা মূলত যেই জায়গাতে পৌঁছাইতে চায় সেখানে যাইতে নৌকার অনেক বেশি পরিমাণ সময় লেগে যাবে, কারণ ওই যে স্রোত তাকে বাধা দিচ্ছিল আর সে বাধা উপেক্ষা করে সামনের দিকে আগানোর চেষ্টা করতেছে, আগানোর চেষ্টা করতেছে, কিন্তু যেহেতু বাধা পাচ্ছে সুতরাং সে অবশ্যই স্লো হয়ে যাবে। হ্যাঁ, সে সামনে আগাবে ঠিক আছে, কিন্তু স্লো হয়ে যাবে, এতে করে তার গন্তব্যস্থানে পৌঁছাতে সময় বেশি লাগবে। আপনারা নিজের একটু বাস্তব জীবনের একটু চিন্তা করেন, যেমন আপনি বাসা থেকে স্কুলের দিকে যাচ্ছেন, তো আপনি স্কুলের দিকে যাচ্ছেন এমন টাইমে অনেক জোরে বাতাস বইতেছে এবং বাতাসটাও স্কুলের দিকে যাচ্ছে। একটু নিজে একটু ফিল করেন, আপনিও স্কুলের দিকে যাচ্ছেন, প্রচণ্ড জোরে বাতাসটাও স্কুলের দিকেই যাচ্ছে।
তো সেই ক্ষেত্রে তখন বাতাসটা পিছনের দিক দিয়ে এসে আপনাকে মনে হবে না যে আপনার শরীরটা তখন অনেক পাতলা হয়ে গিয়েছে, নাকি অনেক হালকা হয়ে গিয়েছে, আপনি খুব দ্রুত গতিতে সামনের দিকে আগাইতে পারবেন, কারণ ওই বাতাস আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কারণ বাতাসও তো ওই দিকেই যাচ্ছে, আপনি ওই দিকেই যাচ্ছেন, একই দিকে, বাতাসের দিক আর আপনার দিক একই দিকে। সুতরাং এই ক্ষেত্রে বাতাস আপনাকে সহযোগিতা করতেছে, আপনার নিজেকে হালকা মনে হচ্ছে, খুব দ্রুত গতিতে আপনি সামনের দিকে আগাইতে পারতেছেন, কষ্ট হইতেছে না। ঠিক এই জিনিসটাই একটু উল্টাভাবে ভাবেন তো, স্কুল থেকে বাসার দিকে আসতেছেন, স্কুল থেকে বাসার দিকে আসতেছেন আর বাতাস স্কুলের দিকে যাচ্ছে। তাহলে আপনি স্কুল থেকে বাসার দিকে আসতেছেন আর বাতাস স্কুলের দিকে যাচ্ছে, তখন অর্থাৎ বাতাসটা আপনার সামনের দিক দিয়ে যাচ্ছে, আপনি আগাইতে চাইতেছেন আর বাতাস এইদিকে যাইতে চাইতেছে, তখন মনে হবে না যে আরে আমি তো সামনে আগানোটা কষ্ট হইতেছে, আপনি বাধাপ্রাপ্ত হচ্ছেন, নিজের শরীরটাকে অনেক ভারী মনে হবে, সামনে আগানো কষ্ট হইতে, আপনি আগাইতে পারবেন, আপনি আগাইতে পারবেন, কিন্তু একটু কষ্ট মনে হবে না সামনে আগানোটা, তখন সময়টা বেশি লেগে যাবে। তো নৌকার ক্ষেত্রে একই কথা, একই কথা ভাবেন যে স্রোত যেদিকে যাচ্ছে নৌকা সেদিকেই যাচ্ছে, এটাকে বলা হয় স্রোতের অনুকূল। স্রোতের অনুকূল মানে স্রোত যেদিকে নৌকা সেদিকে, তাহলে এটাকে বলা হবে স্রোতের অনুকূল। তাহলে সেই ক্ষেত্রে নৌকার গতিটা বেড়ে যাবে। তো নৌকা এক ঘন্টায় পনেরো কিলোমিটার গিয়েছে, আর যখন স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার উল্টা দিকে যাচ্ছে, অর্থাৎ স্রোতের প্রতিকূলে যাচ্ছে, তখন তো নৌকার গতি কমে যাচ্ছে, কারণ বাধাপ্রাপ্ত হচ্ছে, নৌকার গতি কমে যাচ্ছে। এই কারণে নৌকা এখন এক ঘন্টায় পাঁচ কিলোমিটার গিয়েছে। আমাদের কাছে তারা জানতে চায় স্রোতের অনুকূলে নৌকা এক ঘন্টায় পনেরো কিলোমিটার গেল, স্রোতের প্রতিকূলে নৌকা এক ঘন্টায় পাঁচ কিলোমিটার গেল, স্রোতের বেগ কত? ওই স্রোতটা কত বেগে চলতেছিল, ঘন্টায় কত কিলোমিটার বেগে চলতেছিল, এটা জানাও। তো চলেন আমরা এখন অঙ্কটার সমাধান করে ফেলব। তো অঙ্কটার সমাধান করার জন্য আমরা লিখলাম দেওয়া আছে স্রোতের অনুকূলে নৌকার বেগ পনেরো কিলোমিটার পার আওয়ার, স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় যায় পঁচিশ কিলোমিটার, মানে উদ্দীপকের তথ্যগুলো লিখলাম। তো স্রোতের প্রতিকূলে পাঁচ ঘন্টায় যদি পঁচিশ কিলোমিটার যায় তাহলে এক ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়। তাহলে দুইটা তথ্য, স্রোতের অনুকূলে নৌকার বেগ প্রতি ঘন্টায় পনেরো কিলোমিটার, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ এক ঘন্টায় পাঁচ কিলোমিটার। ওকে ফাইন। আমরা এখন এই দুইটার জন্যই আলাদা আলাদা করে কথা বলবো, দুইটার জন্যই আলাদা আলাদা করে কথা বলবো, অনুকূলের জন্য আলাদা কথা, প্রতিকূলের জন্য আলাদাভাবে কথা বলবো। সেটা কি? স্রোতের অনুকূলে যখন চলে তখন নৌকার বেগ ইকুয়াল টু নৌকার প্রকৃত বেগ প্লাস স্রোতের বেগ, স্রোতের বেগ। স্রোতের অনুকূলে যখন নৌকাটা চলতেছে তখন আমরা নৌকার যেই গতিবেগটা দেখতে পাবো, এটাকে আসলেই নৌকার নিজের গতিবেগ তার সত্যিকার অর্থে তার নিজের গতি। স্রোতের অনুকূলে যখন একটা নৌকা চলতেছে তখন কি এটা সত্যিকার অর্থে নৌকার নিজের গতিবেগ? না, এখানের মধ্যে তার নিজের প্রকৃত গতিবেগ প্লাস ওই স্রোতের গতিবেগটা এখানে রয়েছে। কারণ যখন স্রোত নাই, একদম পানি স্থবির হয়ে রয়েছে, পানি একেবারে স্থির হয়ে রয়েছে, মানে নদীর পানি কোনো দিকে যাচ্ছে না, একদম স্থির, তখন নৌকা যেই গতিতে চলতে পারে এটা হচ্ছে নৌকার প্রকৃত গতিবেগ। অর্থাৎ নৌকাকে কেউ বাধাও দিচ্ছে না, কেউ সাহায্যও করছে না। স্রোতের অনুকূলে যখন নৌকা চলে তখন এটা নৌকার জন্য আর কি সাহায্য হয়, আর যখন স্রোতের প্রতিকূলে নৌকা চলে এটা নৌকার জন্য আর কি কি বলবো সেটা হচ্ছে বাধাপ্রাপ্ত হয় নৌকাটা। তো এখানের মধ্যে স্রোতের অনুকূলে যখন যাচ্ছে তখন নৌকাটা সত্যিকার অর্থে নিজে থেকে যতটুকু যাইতে পারতো তার সাথে স্রোতের গতিটা যোগ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতেছি নৌকার বেগ স্রোতের অনুকূলে নৌকার বেগ হচ্ছে আসলে নৌকার প্রকৃত গতিবেগ আর স্রোতের গতিবেগ দুইটাকে যোগ করলে যা হয় তা। স্রোতের অনুকূলে যখন নৌকা চলে তখন নৌকার বেগ বের করার সূত্রটা কি? নৌকার প্রকৃত গতিবেগ, মানে নৌকার সত্যিকার অর্থে নিজে থেকে যতটুকু যেতে পারে, নৌকার প্রকৃত বেগ এবং স্রোতের বেগ যোগ করলে যেই ফলাফল আসে এটাই মূলত নৌকার বেগ কখন? স্রোতের অনুকূলে। তো স্রোতের অনুকূলে নৌকার বেগ পনেরো দেওয়া আছে, নৌকার প্রকৃত বেগ প্লাস স্রোতের বেগ। তো দেখেন নৌকার প্রকৃত বেগ প্লাস স্রোতের বেগ ইকুয়াল টু ফিফটিন, আমরা এটাকে এক নং সমীকরণ দিলাম, এক নং সমীকরণ দিলাম। এবার আসেন একই রকমের কথাবার্তা প্রতিকূলের বেলাতে বলবো, এখানে আর সময় বেশি লাগবে না। সেটি হচ্ছে প্রতিকূল। তো স্রোতের প্রতিকূলে যখন নৌকাটা চলতেছে তখন সে বাধাপ্রাপ্ত হচ্ছে, তো তখন নৌকার বেগ কত হবে? সেটা হচ্ছে নৌকা সত্যিকার অর্থে যতটুকু যেতে পারে সেখান থেকে স্রোতের বেগ বিয়োগ হবে, কারণ স্রোত নৌকাকে পিছায় দিচ্ছে, নৌকা সামনে আগাইতে চায়, স্রোত তাকে পিছায় দিচ্ছে, পিছায় দিচ্ছে। তাহলে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ আমরা যেটা দেখতে পাবো সেটা বের করার সূত্র কি? নৌকার প্রকৃত বেগ বিয়োগ স্রোতের বেগ। আচ্ছা, আমরা আমাদের প্রশ্নে বলা আছে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ হচ্ছে ঘন্টায় পাঁচ কিলোমিটার, স্রোতের প্রতিকূলে নৌকার বেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার। তাহলে নৌকার বেগের জায়গায় আমরা পাঁচ লিখলাম, নৌকার বেগের জায়গায় পাঁচ লিখলাম। তো এটাকে আমরা একটা সমীকরণ নাম্বার দিতে পারি, নৌকার প্রকৃত বেগ বিয়োগ স্রোতের বেগ ইকুয়াল টু ফাইভ, এটা হচ্ছে দুই নং সমীকরণ। এই যে আমরা দুইটা সমীকরণ পেলাম, এক নং সমীকরণ, দুই নং সমীকরণ। এখন আমরা যদি এই দুইটা সমীকরণ এক থেকে দুইকে বিয়োগ করে দিই, এক থেকে দুইকে বিয়োগ করে দিই, তাহলে আমাদের সামনে অঙ্কের রেজাল্ট চলে আসবে, তাহলেই অঙ্কের রেজাল্ট চলে আসবে। এক থেকে দুই বিয়োগ। আচ্ছা, এক থেকে দুই বিয়োগ বলতে আসলে কি বোঝানো হচ্ছে? সেটা হচ্ছে এই যে এক নং আর এই যে দুই নং, তাহলে এক নং থেকে দুই নংকে বিয়োগ করবো আমরা। আমি একটু লিখে দেখাই আপনাদেরকে। সেটা হচ্ছে নৌকার প্রকৃত বেগ যোগ স্রোতের বেগ সমান পনেরো। এটা কখন? অনুকূলের বেলায়। এটা এক নং সমীকরণ। এবার এটাই আবার লিখতেছি কপি করে, প্রযুক্তির সহযোগিতা নিলাম আমরা। এখানে হবে বিয়োগ আর এখানে হবে পাঁচ। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে দুই নং সমীকরণ। যখন প্রতিকূলে নৌকাটা চলে তখন নৌকার প্রকৃত বেগ বিয়োগ স্রোতের বেগ ইকুয়াল টু ফাইভ। তো এক নং থেকে দুই নংকে বিয়োগ করতে বলছে। বিয়োগের বেলায় আমরা জানি দ্বিতীয়তে যেই রাশিটা আমরা লিখি তার চিহ্নগুলো পাল্টাইতে হয়। এটা প্রথমে লিখেছি, এটা দ্বিতীয়তে লিখেছি, তাহলে এই রাশিটার চিহ্নগুলো পাল্টাবে। তাহলে এখানের মধ্যে প্লাস চিহ্ন আছে, মাইনাস, মাইনাস আছে, প্লাস, প্লাস আছে, মাইনাস। এবার ক্যালকুলেশন করব। প্লাস নৌকার গতিবেগ মাইনাস নৌকার গতিবেগ, তার মানে এটা বাদ। প্লাস স্রোতের বেগ প্লাস স্রোতের বেগ, তার মানে দুই স্রোতের বেগ, দুই স্রোতের বেগ। আচ্ছা, এখানে তো দুই কিন্তু গুণাকারে আছে, স্রোতের বেগ স্রোতের বেগ যোগ, তাহলে টু ইন্টু স্রোতের বেগ। পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে হয় দশ। পরবর্তী লাইনে গিয়ে স্রোতের বেগ, স্রোতের বেগ সেটা হচ্ছে দুই, তো এখানে গুণ, ওই সাইডে গেলে হবে ভাগ। দশকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ আসে। কত আসে? পাঁচ আসে। তাহলে আমরা বলতে পারি স্রোতের বেগ পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, স্রোতের গতিবেগ পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ ওই যে স্রোত বইতেছে, স্রোতের গতিবেগ প্রতি ঘন্টায় পাঁচ কিলোমিটার। যার কারণে যার কারণে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আপনারা যখন দেখলেন সেটি হচ্ছে এক ঘন্টায় স্রোতের অনুকূলে স্রোতের অনুকূলে এক ঘন্টায় পনেরো কিলোমিটার গিয়েছিল না, পনেরো কিলোমিটার গিয়েছিল। সেখানে আমরা কি বলেছিলাম দেখেন, আমি এখান থেকে একটু প্রমাণটা করে দেখাই, এখান থেকে একটু প্রমাণটা করে দেখাই। স্রোতের অনুকূলে নৌকাটা এক ঘন্টায় পনেরো কিলোমিটার গিয়েছিল, স্রোতের বেগ হচ্ছে পাঁচ, তাহলে নৌকার প্রতি প্রকৃত গতিবেগ দশ, দশ আর পাঁচ যোগ করলে পনেরো হয়। স্রোতের গতিবেগ পাঁচ, নৌকার প্রকৃত গতিবেগ দশ, দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়। তাহলে দেখেন সব কিছু কিন্তু ঠিক আছে। আমরা স্রোতের বেগ জানতে পারছি পাঁচ, তাহলে পনেরো থেকে পাঁচ বিয়োগ করলে দশ হয়, তাহলে নৌকার প্রকৃত গতিবেগ দশ, তাহলে নৌকার প্রকৃত গতিবেগ দশ, স্রোতের বেগ পাঁচ। এবার ক্যালকুলেশন করেন, দশ আর পাঁচ যোগ, তাহলে পনেরো হয়। যখন নৌকাটা স্রোতের অনুকূলে চলতেছে, নৌকা নিজে থেকে যাইতে পারে এক ঘন্টায় দশ কিলোমিটার, আর স্রোত তাকে আরো পাঁচ কিলোমিটার আগায়া দিছে, কারণ স্রোতের গতিবেগ, নৌকা তো পানির উপর দিয়ে চলতেছে, তো স্রোত ঘন্টায় পাঁচ কিলোমিটার যেতে পারে, নৌকা নিচে থেকে দশ কিলোমিটার যেতে পারে, একত্র করলে পনেরো কিলোমিটার চলে গিয়েছে। আর যখন নৌকাটা স্রোতের উল্টা দিকে যাইতেছিল তখন নৌকা নিচে থেকে যেতে পারে দশ কিলোমিটার, স্রোত আবার তাকে পাঁচ কিলোমিটার পিছাইয়ে দিতেছে, কারণ বিপরীত পাশে তারা চলাচল করতেছে। তো দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হয়। এই হচ্ছে মূলত বিষয়। তো আমাদেরকে প্রশ্নে বলছিল স্রোতের বেগ নির্ণয় করো, আমরা স্রোতের বেগ নির্ণয় করে ফেললাম যে স্রোতের বেগ হচ্ছে পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা, এটা লিখে দিলাম, স্রোতের বেগ পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টায়। যে এই দাগটা দিতে হবে, এই দাগ দিয়ে ঘন্টা লিখতে হবে, তার মানে নির্ণয় স্রোতের বেগ ফাইভ কিলোমিটার পার আওয়ার প্রতি ঘন্টা। তো আমরা এই প্রশ্নটার সমাধান করে ফেললাম। এবার পরবর্তী প্রশ্নের দিকে তাকাই। পরবর্তী প্রশ্নে আমাদেরকে কি বলল, এ একটি কাজ এক্স দিনে করতে পারে, এ একটি কাজ এক্স দিনে করতে পারে, বি ওই কাজ ওয়াই দিনে করতে পারে। এ একটি কাজ এক্স দিনে করতে পারে, বি ওই কাজ ওয়াই দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? এ একটি কাজ এক্স দিনে করতে পারে, বি ওই কাজ ওয়াই দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? দুইজনেরই কিন্তু আলাদা আলাদাভাবে তথ্য দেওয়া আছে, একটাই কাজ, একটাই কাজ। তো এটা যখন এ করে, এ যখন একা এই পুরা কাজটা করে তখন এক্স দিন লাগে। ওই কাজটাই যখন বি একা একা পুরাটা করে তখন তার ওয়াই দিন লাগে। এখন এ আর বি দুজনে মিলেই যদি এই কাজটা করে তাহলে কত দিন লাগবে, এটা তারা জানতে চায়। এই অঙ্কটা আমরা ওই যে ঐকিক নিয়ম যেটা সেইভাবে করে করব, যে এ সম্পূর্ণ কাজ, সম্পূর্ণ কাজ মানে কি এক অংশ, এক অংশ বলতে পুরো কাজটাকে বোঝানো হবে, এক অংশ বলতে সম্পূর্ণ কাজটাকে বোঝানো হবে। তাহলে এ সম্পূর্ণ কাজ করে এক্স দিনে, তাহলে একদিনে কতটুকু করে আমরা এই হিসাবটা বের করব যে এ একদিনে কতটুকু কাজ করতে পারে, বি একদিনে কতটুকু কাজ করতে পারে। তাহলে আমরা দেখব এ একদিনে এতটুকু পারে, বি একদিনে এতটুকু পারে। তাহলে দুইজন যখন একত্রে কাজ করবে, দুইজন যখন একত্রে কাজ করবে তাহলে এ এর একদিনের কাজ বি এর একদিনের কাজ তারা একত্র করে ফেলবে, তার মানে কাজটা আরো সামনে আগাবে, কাজটা সামনে আগাবে। আমরা বের করব এ ও বি একত্রে একদিনে কতটুকু কাজ করে, তখন আমরা বলবো এ ও বি এতটুকু কাজ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারে এতদিনে। তাই আমি পুরো ধাপটা আরেকবার একটু বলে দিই। এ এক্স দিনে করতে পারে সম্পূর্ণ কাজ, একদিনে করতে পারে এত অংশ কাজ। বি ওয়াই দিনে করতে পারে এক অংশ কাজ, একদিনে করতে পারে এত অংশ কাজ। এ ও বি একত্রে একদিনে করতে পারে এটা যোগ এটা, তাহলে যোগফল বের হবে। আমরা এখন বলবো এ ও বি একত্রে এত অংশ কাজ করতে পারে একদিনে, সম্পূর্ণ অংশ কাজ করতে পারে এতদিনে। ঐকিক নিয়মের অঙ্ক। তাহলে দেখেন সম্পূর্ণ অঙ্কটা অলরেডি আশা করি আপনারা করে ফেলছেন। তাহলে আমরা লিখলাম এ এক্স দিনে করতে পারে কাজের সম্পূর্ণ বা এক অংশ, তাহলে একদিনে করতে পারে one by X. B Y দিনে করতে পারে সম্পূর্ণ বা এক অংশ কাজ, তাহলে একদিনে করতে পারে ওয়ান বাই ওয়াই অংশ কাজ। তাহলে এ ও বি, এ ও বি একত্রে একদিনে কতটুকু করতে পারে? এ ও বি একত্রে একদিনে কতটুকু করতে পারে? তাহলে এ এর একদিনের কাজ, বি এর একদিনের কাজ, তাহলে এক্স আর ওয়াই এর লসাগু হচ্ছে এক্স ওয়াই। এক্স দ্বারা এই লসাগুকে ভাগ করলে ওয়াই থাকবে, ওয়াই দ্বারা লবকে গুণ তাহলে ওয়াই, ওয়াই দ্বারা লসাগুকে ভাগ তাহলে এক্স থাকবে, এক্স দ্বারা এই লবকে গুণ তাহলে এক্স। তাহলে সেই ক্ষেত্রে আমরা দেখলাম যে এ ও বি একত্রে একদিনে করতে পারে X plus Y divided by X Y অংশ। এ ও বি একত্রে একদিনে করতে পারে X plus Y divided by X Y অংশ। আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে এ ও বি একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে তার ফলাফল, একদিনের কাজ। তারা দুইজন একত্রে একদিনে কতটুকু করতে পারে সেই কাজের পরিমাণ আমরা পেয়ে গিয়েছি। এখন তাদের দুইজনকে তো একত্রে সম্পূর্ণ কাজ করতে হবে, তাই না? সম্পূর্ণ কাজ। তাহলে আমরা বলবো এ ও বি, আমরা জানি যে প্রশ্নে যেটা জানতে চায় সেটা হয় লাইনের শেষে, প্রশ্নে যেই তথ্য জানতে চায় সেটা হয় লাইনের শেষে। তো আমাদের কাছে তারা জানতে চেয়েছে এ ও বি একত্রে সম্পূর্ণ কাজ কত দিনে করতে পারবে। তাহলে দিন, দিন এই শব্দটা লাইনের শেষে বসবে। তাহলে আমরা বলবো এ ও বি একত্রে X plus Y divided by X Y অংশ করতে পারে একদিনে। কত দিনে? একদিনে। কত দিনে? একদিনে। এ ও বি একত্রে এই যে X plus Y divided by X Y অংশ করতে পারে একদিনে। তাহলে সম্পূর্ণ বা এক অংশ কাজ করতে অবশ্যই তাদের আরো সময় বেশি লাগবে। এতটুকু কাজ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে আরো বেশি দিন লাগবে না? বেশি দিন লাগবে। যখন এখানে ভগ্নাংশ থাকে, দেখেন এটা একটা ভগ্নাংশ না, X plus Y divide by X Y, এটা একটা ভগ্নাংশ। যখন এখানে ভগ্নাংশ থাকে তখন মান যদি বড় করতে হয় ভাগ করতে হয়, কারণ ভগ্নাংশের বেলায় ভাগ করলে মান বাড়ে, ভগ্নাংশের বেলায় ভাগ করলে মান বাড়ে। যদি অন্য সময় যদি এখানে যদি ভগ্নাংশ না থাকতো, সিম্পল একটা সংখ্যা থাকতো, হ্যাঁ একটা সংখ্যা থাকতো, তখন এই রেজাল্ট যদি বড় করা লাগতো তাহলে গুণ করতে হইতো। কি করতে হইতো? গুণ করতে হইতো। যে এত এই যে কি বলবো, একদিনে এত অংশ, এই এত এতটি কাজ করতে পারে বা এতগুলো অঙ্ক করতে পারে, এমনি আমি এমনি বললাম কথাটা, একদিনে এত প্লেট খাবার খেতে পারে, তাহলে বিশ দিনে কত প্লেট খাবার খেতে পারে? তাহলে ফলাফল বড় হবে। একদিনে পাঁচ প্লেট খাবার খেতে পারে, তাহলে বিশ দিনে কত প্লেট খাবার খেতে পারে? অবশ্যই বেশি হবে, তাহলে গুণ, তখন গুণ। কিন্তু যদি ভগ্নাংশ থাকে তখন মান বাড়াইতে হইলে ভাগ করতে হবে। তাহলে আমরা লিখলাম X plus Y divide by X Y অংশ কাজ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে অবশ্যই তাদের সময় আরও বেশি লাগবে। তাহলে এই ওয়ান ভাগ X plus Y divide by X Y, আবার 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 এই ওয়ান ভাগ X plus Y divide by X Y. আচ্ছা, তো আমরা এখন যে কাজটা করবো, এই যে ওয়ান, এই যে ভাগ চিহ্ন, ভাগকে উল্টেলে কি হয়? গুণ। ভাগকে উল্টেলে কি হয়? গুণ। তো ভাগের পরে যেটা আছে তাকে আমরা উল্টায় ফেলবো, এক্স ওয়াই উপরে, এক্স প্লাস ওয়াই নিচে, এক্স প্লাস ওয়াই নিচে। তো X Y divided by X plus Y তাকে ওয়ান দ্বারা গুণ করলে এইটাই হবে। তাহলে আমরা বলতে পারি সম্পূর্ণ কাজ করতে তাদের সময় লাগবে X Y divided by X plus Y দিন। তাহলে আমাদেরকে বলা হয়েছিল যে এ এক, এই যে এ সম্পূর্ণ কাজ করতে পারে এক্স দিনে, বি সম্পূর্ণ কাজ করতে পারে ওয়াই দিনে, তাহলে তারা একত্রে সম্পূর্ণ কাজ কত দিনে করতে পারবে? তো আমরা দেখলাম এ ও বি একত্রে, এ ও বি একত্রে সম্পূর্ণ কাজটি করতে পারে X Y divided by X plus Y দিনে। এই কয়দিন সময় তাদের লাগবে সম্পূর্ণ কাজটা তারা একত্রিতভাবে যদি করে তাহলে এই কয়দিনের মধ্যে তারা কাজটি সম্পূর্ণ করে দিতে পারবে। তো এই প্রশ্নটা আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা প্রশ্নের পাশেই কিউআর কোড দেওয়া রয়েছে, যেটা স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট প্রশ্নটা সমাধানের ভিডিও আপনারা দেখতে পাবেন। এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করবো সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।